যে বিভেদকামী শক্তি, তুমি যেখানে যাই করো, এই বাংলায় তোমাদের এক ইঞ্চি জমি নেই। এই বাংলার মানুষ হিন্দু, শিখ, খ্রিস্টান, মুসলিম, জৈন।
আপনারা জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে ধর্ম নিয়ে যে নোংরামি চলছে এবং ধর্মের নামে মিথ্যে যে রাজনীতি চলছে, সেই রাজনীতির কাজে ব্যবহার করা হচ্ছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের কৃষ্টি সংস্কৃতি, সেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষ গণতন্ত্র দেওয়া হয়েছে এবং গণতন্ত্রকে সংবিধান মেনেই সেখানে আমাদের রাজ্যের শাসনভার, দেশের শাসনভার সমস্ত চুঁচুড়া শরীফে সেখানেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের ঘুটিয়া শরীফে বাবা গাজী সাহেবের মাজারও সেখানে সুন্দর করে সাজানো হয়েছে। সুতরাং আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ও সেখানে ধর্ম, ধর্মের মন্দির, ধর্মের জায়গা অনেক জায়গায় তৈরি করেছেন। আমরা কোনো জায়গায় ধর্ম নিয়ে রাজনীতি করিনি, কিন্তু আজকে যেভাবে আমাদের এখানে রাম মন্দির নিয়ে রাজনীতি হচ্ছে, আমরা নিন্দা করি এবং ভগবান রামকে নিয়ে যেভাবে ভোটের সামনে লোকসভা ভোট, মানুষকে মিথ্যে প্ররোচনা এবং মানুষকে মিথ্যে প্রতিশ্রুতির মধ্যে ধর্ম, মিথ্যে ধর্মের নামে মানুষকে প্রলোভনে ঠেলে দেওয়া হচ্ছে এবং ধর্মের নামে ভোট করবার একটা চক্রান্ত চলছে। আমরা চাই ধর্ম নয়, কর্ম চাই। আমরা চাই জাত নয়, ভাত চাই। আমাদের দাবি আজকে সংহতি যাত্রায় আমরা সমস্ত মিছিলে অংশগ্রহণ করে আজকে সারা পশ্চিম বাংলার কোনায় কোনায় সংহতি যাত্রার মিছিল বেরিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমরা বাংলার মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান উভয় সম্প্রদায়ের মানুষ, আমরা একত্রিত ভাই ভাইয়ের মতন ছিলাম, আছি, থাকবো। কোনো অশুভ শক্তি আমাদেরকে আমাদেরকে ধ্বংস করতে পারবে না এবং আমাদের মধ্যে বিভেদ করতে পারবে না। আর আমরা বারুইপুর পূর্ব বিধানসভায় যেরকম এখানে আমাদের নেতৃত্বরা সবাই আছে, একদিকে যেরকম শ্যামসুন্দর চক্রবর্তী থেকে আরম্ভ করে চয়ন বর্মন, তুফান ঘোষ আছে, তেমনি অপরদিকে কাহার সর্দার, রবিউল ইসলাম, আনোয়ার শেখরাও সবাই আছেন। আমাদের এখানে আমরা হিন্দু মুসলমান সবাই আমরা একভাবে রাজনীতি করি এবং একসঙ্গে চলি। আমাদের লক্ষ্য হচ্ছে মানুষের জন্য কাজ করা, মানুষের উন্নয়ন করা এবং মানুষকে সেবা করা। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন। জাত নয়, ধর্ম নয়, আমাদের রাজনীতি হচ্ছে মানুষকে সেবা করা।
আর মানুষের জন্য কাজ করা, এটাই আমাদের মূল মন্ত্র এবং মানি। আমাদের এখানে উপস্থিত আছে অনেক মাওলানা সাহেব আছে, পুরোহিত মশাইরাও আছে। আজকে দিনে আমি সমস্ত যারা এই সংহতি যাত্রায়, পদযাত্রায় আপনারা অংশগ্রহণ করেছেন, আমাদের নতমস্তকে আপনাদের পা দুটোকে আমরা প্রণাম করি, আপনাদের চরণে প্রণাম করি। আর যারা ধর্মপ্রাণ মানুষ, আপনারা সবাই আজকের মিছিলে অংশগ্রহণ।
আমরা মিছিলটা ছেড়ে দিই,
আবার রাস্তায় তুলে গিয়ে রাস্তা জাম করে দিলি, মিছিলটা শুরু করবো এখন, মিছিলটা আরো পনেরো মিনিট পরে শুরু করবো। রাস্তায় লোকগুলো তুলে এনে দিবি।
আমি ওটা বলিনি, আপনার গাড়ি দুদিকে না বন্ধ করলে তো
রাস্তা গাড়ি বন্ধ করতে হবে না, গাড়ি কেন বন্ধ হবে?
ভাই তাদের কাছে অনুরোধ করছি।
এই ওই মাইকটা একটু বন্ধ করতো। দাঁড়ান দাঁড়ান, সব ফাঁকা ফাঁকাই মিছিলটা, দাঁড়ান। আমি একটা জিনিস সবাইকে অনুরোধ করছি, দেখুন এটা সংহতি দিবসের মিছিল, এটা মিছিলটা অত্যন্ত ভদ্রসভ্যভাবে যাবে, এটা রাজনৈতিক কোনো পদযাত্রা নয়। আপনাদেরকে বুঝতে হবে, ছেলেরা একদম পেছনের দিকে চলে যান, মেয়েদেরকে সিঙ্গেল লাইনে সামনে দিন। খুব ভদ্রসভ্যভাবে মিছিলে যাবে, কোনো রাস্তায় গাড়ি ঘোড়া কিছু আটকানো যাবে না। অন্য মিছিল আর এই মিছিলের মধ্যে অনেক তফাৎ আছে, আপনারা জানেন। আমি ছেলেদেরকে বলবো সবাই পেছনে যাবেন, কেউ ছেলেরা প্রধান প্রধান যারা নেতৃত্ব আছে সবাই ছেলেরা পেছনে যান, ছেলেরা পেছনে যান। এই তোরা পেছনে চল, চল চল পেছনে চলে, খোকন বারবার বলছি, এই দাদা পেছনে যাও, সবাই পেছনে যাও।
ছেলেদেরকে
পুরোহিত মহাশয় এবং একজন মাওলানা মশাইকে আজকের এই সংহতি যাত্রা দিবসে কিছু বলার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে পুরোহিত মশাই উপস্থিত হয়েছেন, ওনার
মাননীয় আমার দর্শকবৃন্দ এবং আমাদের তৃণমূলের সাংগঠনিক যেসব ভাইয়েরা, বাবা পূর্ব বিধায়ক পূর্ব বারুইপুরে যে সভাপতি শ্যামসুন্দর দা আছে এবং আরো বিশিষ্ট ব্যক্তিগণ আছে, সবার নাম বলা তো আমার পক্ষে সম্ভব নয়। তা আজকের এই তৃণমূল যে অক্লান্ত পরিশ্রমদায়ক, যে প্রচুর ঝড়ঝাপটা খেয়েছেন আমাদের নেত্রী, সেই নেত্রী ঝড়ঝাপটার মধ্যে দিয়ে আমাদের যে তিল তিল করে যে সহানুভূতি, যে পরিষেবা বা কোনো জাতি ভেদাভেদের কোনো কারবার নেই বা কোনো কারণ নেই। এই জন্যে আমরা ব্রাহ্মণ, মুসলিম, খ্রিস্টান, জৈন বিভিন্ন শ্রেণী আমরা একত্রিত হয়ে, একবদ্ধ হয়ে আমরা একই সুরে আমরা বলবো যে আমাদের যে নেত্রী চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আমরা এগোতে চাই বা এগিয়ে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কালের কৃষ্টি সংস্কৃতি বাংলার যেভাবে আমরা একসঙ্গে চলে আসছি, এখনো সেই একইভাবে চলবো এবং একইভাবে থাকবো। আমি প্রভাসবাবুর এই মূল্যবান বক্তব্যকে সমর্থন করে আমি প্রভাসবাবুকে ফের আর একবার নমস্কার জানাই। আমাদের মধ্যে মাওলানা সাহেব।
তাদের সালাম ও প্রণাম জানিয়ে আমি কিছু কথা বলছি। আমাদের যে যিনি তৃণমূল তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মা মাটির মানুষ, ওনার নেতৃত্বে আমরা ভারতবর্ষের মধ্যে একমাত্র দেশ যে ভারতবর্ষে সমস্ত জাতি আমরা বাস করি, সমস্ত জাতি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাস করি। শুধু এই বিজেপি নরেন্দ্র মোদী সরকার এসছে, যেদিন থেকে নরেন্দ্র মোদী বিজেপি সরকার এসছে আমাদের ভারতবর্ষে, সেই দিন থেকে আমাদের ভারতবর্ষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত জাতিকে মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে এই বিজেপি সরকার। বিজেপি সরকার ভোট দিতে যাবে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে শুধু হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ এইসব দিয়ে ভোট চাইবে, পাকিস্তান, আফগানিস্তান এইসব নাম করে ভোট ভোট চাইবে। আর আমাদের মা মাটির মানুষ সরকার কি বলে ভোট চাইবে মানুষের কাছে? একটা ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, সেই বাচ্চা বলবে মা মাটির মানুষ সরকার।